হেব্রনে ইসরায়েলি সেনাদের হাতে দুই ফিলিস্তিনি শিশুর গ্রেপ্তার। ইসরায়েলি সেনারা হেব্রনের আলহারিকা এলাকায় ১২ ও ১৩ বছর বয়সী দুই ফিলিস্তিনি শিশুকে গ্রেপ্তার করেছে। সেনাদের অভিযোগ, তারা কাছের অবৈধ ইসরায়েলি বসতি কিরিয়াত আরবার বেড়ার দিকে পাথর নিক্ষেপ করেছিল। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, ইসরায়েলি সেটেলাররা অর্থাৎ যারা ফিলিস্তিনি ভূমি দখল করে থাকে তারা প্রায়ই ফিলিস্তিনিদের উস্কানি দেয় এবং তাদের উপর আক্রমণ চালায়। এমনকি ইসরায়েলি সেনারা অনেক সময় সেটেলারদের নিরাপত্তা নিশ্চিত করতে গিয়ে ফিলিস্তিনি শিশুদেরও টার্গেট করে। আটকের পর দুই শিশুকে নিকটবর্তী এক সামরিক ঘাঁটিতে নিয়ে গিয়ে প্রায় আটকে রাখা হয়। দখলদার সেনারা তাদের পরিবারকে হুমকি দেয় যে যদি আবারও বসতির দিকে পাথর নিক্ষেপ করা হয়, তবে বাড়িতে অভিযান চালিয়ে শিশুদের পুনরায় গ্রেপ্তার করা হবে। মানবাধিকার সংগঠনগুলো বলছে, ইসরায়েলি সেটেলারদের উপস্থিতি ও সেনাবাহিনীর কঠোর দমননীতি ফিলিস্তিনি শিশুদের জীবন বিপন্ন করে তুলছে। ইসরায়েলি দখলদার বাহিনীর এই ধরনের কর্মকাণ্ডের ফলে শিশুদের ভবিষ্যৎ হুমকির মুখে পড়ছে বলে উদ্বেগ প্রকাশ করেছেন মানবাধিকার কর্মীরা।